নমস্কার ও আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। এখন হইলো বিকেলবেলা, বিকেল না সন্ধ্যাবেলা, সন্ধ্যা আজান দিয়ে দিছে, মেঘলাও আছে চারিপাশে। তো চলেন যাই একটু ঘুরে আহি। আজকে রাত্রেবেলার আর কি পরিবেশ দেখামু, একটু যাবো কীর্তনে, কীর্তনে যাবো, বিশেষ করে একটু কীর্তন শুনবো আর প্রসাদ খামো। এই কীর্তনের প্রসাদটা আসলে অনেক দূর দূরান্ত থেকে, মানে দূর দূরান্ত থেকে আর কি খাইতে আসে বা যাই, আমরাও যাই, অনেক দূর যাই এই প্রসাদটা পাওয়ার জন্য। কারণ কীর্তনের এই প্রসাদটা খুবই ভালো লাগে এবং কি যাইতেও মন চায়। তো আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ তো সবাই কীর্তন শুনতে যায়, বিশেষ করে কীর্তন শুনে প্রসাদটা আর কি খেয়ে আসে। তো আসলে একা যদি থাকতাম তাইলে গেতাম না, কৃষ্ণ আছে তো তার জন্য আসলে একা তো কোথাও যাওয়ার ওই রকম <clears throat> ই হয় না, আকর্ষণ আর কি ওই রকম মত হয় না, তো তার জন্য যাইতে মন চায় না। কৃষ্ণ আছে তো আমি কৃষ্ণ যাবি যামু মির্জাপুর পাকজান যাম। সন্ধ্যা হয়েছে, যার যার বাসায় চলে যাইতেছে, সন্ধ্যার আজান দিয়ে দিছে। আর কৃষ্ণ কত এই যে ধান কাটা হয়ে যাবেন সেটা, ধান কাটে কাটে এই যে এই জায়গায় আটি পেন্দে রাখতেছে। কত জল রয়েছে এবার মনে হয় সবজি টবজি কোনো কিছু পূরণ দেবো না। দেখছেন কত জল এই বৃষ্টিতে। আর হইলো জলটা হইলো কেমনে তাও কই, ওই যে ওই পাশে একটা পুকুর আছে, ওই পুকুরটা আর কি বান দিয়ে দিছে। বান দেওয়ার পরে ওই জলটা আর বেরাইতে পারতেছে না, বেড়ে হার পানছে না। দেখে দেন কোন ক্ষেত খোলায় কত জল, এমন টাইমে হোক না থাকে যে কেমন বিপদে পড়ছি কোন, বিপদের কি শেষ আছে পার আছে। তো যাই হোক কথা না বাড়াই, এখন আমরা গেতে থাকি, কীর্তন শুই না প্রসাদ খেয়ে আসামু। আমাদের খালের পার কতটা সুন্দর, শুকিয়ে গেছে হালকা যে দিক দিয়ে। হিয়ালে কেমন হয়েছে।
হ, তো এই যে কুইস্তারা এসে বললাম, এখন তো মনে করেন যে রাত্রি হয়ে গেছে প্রায়। লাউ ধরছে রে কৃষ্ণ, বাবা রে বাবা, লাউ হইতে বেশ পঞ্চাশ হাজার টাকার, প্রচুর লাউ ধরছে।
পেঁপে দেখছো, চিন্তা করা যায় এই গাছ কেমনে রয়েছে এখনো পর্যন্ত।
আরো আসাল পেঁপে, লাউ, লাউয়ের আবার জাত ভালো না তোরা, এ লাউয়ের জাত ভালো না, লাউয়ের জাত ভালো থাকলে আরো ই হইতো। লাউয়ের জাত খারাপ, আর লাউয়ের যদি জাত ভালো হইতো তাহলে মনে কর যে যে লাউ ধরছে, বুঝনি কৃষ্ণ, যে লাউ ধরছে কিন্তু জাতটা ভালো হইলে পঞ্চাশ হাজার টাকা নাই বেচবো।
বিশ হাজার টাকা
হুম,
বিশ হাজার টাকার পিস
ইন হ বিশ হাজার টাকা বেচতে পারবো। আর লাউয়ের
না, সবগুলোর দাম তো একরকম না।
তাও বেশিরভাগই দেখ দুই দুই একটা জাত ভালো, আর ব্যাকটেরিয়া মাটা ভালো। তো এই দেখেন আকাশ কত ভয়ঙ্কর হয়েছে। এই বৃষ্টি ছাতি মাতি তো নিয়ে এলাম না, বৃষ্টি তো মনে হয় একবার যাতা মারা নামবো একটা, সব কিছু মাই নাই আইলাম,
ওই জায়গায় না
হয় নাই।
আমার সামনে
কৃষ্ণ বিশ টাকা ভাঙতি আছে না? তো আমরা এই যে কীর্তন এসে পড়ছি, অনেক সুন্দর লাইটিং করছে।
গোবিন্দ গতি সে আমার। সখীরে মেয়েরই হাত, মেয়েরই মা, মেয়ের বিকি কিনি ফলের সমস্ত নারী হইয়া আমাদের গোবিন্দ হলো আমাদের পরম পতি। তাই তো বললেন সখীরে গোবিন্দ ভূষণ গোবিন্দ হার, পতি সে গোবিন্দ গতি সে আমার। গোবিন্দ ভূষণ।
গোবিন্দ
গতি সে
গোবিন্দ গতি সে আমার,
সখীরে তার গতি নাই কোনো, এলো না রে তার গতি নাই কোনো কালে। মধ্যাহ্ন সময় রায় এবার সূর্যের মণ্ডপে যায়, পূজা সজ্জা তথায় রাখিলা। দহি দুহু দর্শনে নানা ভাব ভূষণে ভূষিতা হইল শ্যাম গৌরী। সকৌতকে কুণ্ডলতা যোগ্য বিধানে তত পুষ্পদানে বাসি গেল চুরি। হিল্লোল অরণ্য নীল তবে মধুপান করলা। রতিযুদ্ধ জল কেলি মেলা ভোজন শয়ন করি পাটকে শোক সারি। পাঠ শোনে সূর্যালয়ে গেলা কৃষ্ণ ব্রহ্মচারী হইয়া সূর্যের মণ্ডপে যাইয়া সূর্যের করিলা প্রণাম। তাই এবার সখীগণের সঙ্গে মিলিত হলো হ্যাঁ রাধাকুণ্ডের তীরে। এবার যত মনস্কামনা ছিল সখীদের গোবিন্দ এক এক করে পূরণ করতে লাগলেন। সেখানে কি হলো? জল কেলি, পাশা খেলা, ভোজন, শয়ন, এইসব শেষে বললেন একটু ঝোলনায় দোলাবো। তাই রাধা গোবিন্দ ঝোলনায় দুলছে। কাননে দেবতী বৃন্দা সতী দধি উলুধ্বনি হবে। কাননে দেবতী বৃন্দা সতী দধি রায়ের সরসী কোলে বিচিত্র ঝোলনা করিলা রচনা, বিচিত্র ঝোলনা করিলা রচনা। সুখদ বকুল মলে ঝোলনা রচনা করিল, সুখদ বকুল মলে ঝোলনা রচনা করিল। ঝোলনায় পরে নাগর নাগরী আসিয়া বসিল রঙ্গে, আসিয়া বসিল রঙ্গে। সহচর গণে ঝোলায় দ্বিগুণে, গদ গদ ভরি রঙ্গে দ্বিগুণ করে ঝোলাতে লাগলো, দ্বিগুণ করে ঝোলাতে লাগলো। রাধা গোবিন্দের জয় দিয়া দ্বিগুণ করে ঝোলাতে লাগলো। ঝোলনা ধমকে রাধিকা চমকে, তা দেখি না কর ডরে, হাসিয়া হাসিয়া বাহু পাশরিয়া। আমি যারে ধরি সে পারে না, রই ধনী তুমি ভয় করো না। ঝোলনা ধরিয়া মধুর কহিয়া কহিছে শেখর রায়, দেবতা বলিবে যাইবে তুরিতে, দিবস বহিয়া যায়, তোমরা আর বিলম্ব করো না হে,
দিবস বলিয়া যায়, বিলম্ব করো না হে,
সূর্য পূজায় সবাই চলো, আর বিলম্ব করো না হে।
সবাই চলো, আর বিলম্ব করো না হে।
বাবা সখীগণ শোনো, দিবসের পরিণতির প্রায় শেষ, এখন আমাদের আর বিলম্ব করলে চলবে না, সূর্য মণ্ডপে প্রবেশ করো। তাই এবার সূর্য মণ্ডপে প্রবেশ করলে আর এর অপর দিকে হলো কি, ওই যে এক বিপদ চলে গেছে আর এক বিপদ চলে আসছে কি, দীনমণি প্রণমিতে আইলা জটিলা, দেখি যত বসে আছে আভিরের ভালা।
আই হায় আবিরের ভালা, আই হায় আবিরের ভালা,
হায় হায় জটিলা কহে কুন্দলতা এত ব্যস্ত কেনে, কুন্দলতা কহে বিপ্র কয় এখানে।
বিপ্র না পায় এখানে, বিপ্র না পায় এখানে।
এবার জটিলা কহে কেন কোথা গেল বটু, কুন্দলতা কহে তোমার কথা বড় পটু।
ও তোমার কথা বলো বটু, তোমার কথা বলো বটু,
আরো এক বিপ্র আছে গর্গমুনির শিষ্য, জটিলা কহে তার আনো হয় অবশ্য।
হায় হায় আনা হয় অবশ্য, হায় হায় আনা হয় অবশ্য।
শুনে কুন্দলতা গেল ব্রাহ্মণানিতে, মাধব চলিলতা পিছে।
নম এতানি সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি
এতানি সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী গোবিন্দায় নমঃ। হরি বল, জয় রাধে। আবার ফুল নেবেন, মন্ত্র বলবেন। নমো এতানি সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী ভগবতী সজ্জায় নমঃ। হরি বল। এবার করজোর করে প্রণাম মন্ত্র পাঠ করি। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তদ্পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরম তদ্পদং দর্শিতং তস্মৈ গৌরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গৌরবে নমঃ।
গুরু গুরুদেব
হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো গোবিন্দায় নমো নমো গোবিন্দায় নমো নমো। ধ্বনি জয় ধ্বনি হরিবল। শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, বাবা হরিবল। আবার করজোর করে মন্ত্র বলবেন। ওম জবা কুসুম সমঙ্গা শঙ্কাশ্যপ্রিয়ং মহাদ্রুতি ধ্যান্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মৈ দেবায় সূর্য নারায়ণ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বল, হরিবল। এবার পূজা সমর্পণ দক্ষিণে দান করতে হবে। জনে জনে পতি লইয়া থাকো তোমরা সুখী হইয়া, এই মোর আশীর্বাদ রহিল, এই আশীর্বাদ আমি করি।
এই যে পাশে সবার খাওয়া দাওয়ার আয়োজন, এই যে আমাদের প্লেট দিয়ে দিছে। তো এই যে পাশে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে দিছে নাপড়া, নাপড়াটা অনেক ভালো হয়েছে। তারপর কীর্তন খাওয়া শেষ, এখন আবার বাড়ির দিকে যেতেছি। রাত বাজে আটটা। তো যে পাশে আমরা এসে পড়ছি, আমরা এখন আছি খালের পাড়ে। এই দেখেন কি সুন্দর জ্যোৎস্না উঠছে, দেখছেন? এই যে জ্যোৎস্নাটা খুবই সুন্দর, একদম দুয়া। অবশ্য আমরা যখন যাই তখন মেঘলা মেঘলা বাবা চাল, ওখানে আবার ওই রকম মনে করছিলাম বৃষ্টি নামবো, তা তো নামে নেই, ভাগ্য ভালো।
আগে এমনি করলে মাছ উঠতো।
হ্যাঁ, লাভ পারতো মাছে রেত করে।
শাপলা কো এই কি হয়েছে তো? এই তো কি হয়েছে? এ না হারারি না।
ওরা তোমারে কো বানছে যে কি আনছো, কি আনছো, তোমারে হুম বানছে।
হেই তুই
ওরা কো বানছে তুমি কি আনছো?
আচ্ছা এই রে
ধরো এটা।
কি হয়েছে তো গো? তোরা এমন করছ কেমন নাকি? দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? হাই ছাড়, দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে। হাই বাহ বাহ বাহ,
বক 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 বক।
হাই দা দা। এই যে বাড়িতে এসে পড়ছি, কীর্তনে গেছিলাম, কীর্তন খেয়ে এসে বললাম, গেছিলাম আমি আর কৃষ্ণ। অবনী কীর্তনে তো গেলি না আমার কোনো গিয়ে না নিয়ে যায় নাই, রেস করে নিয়ে যায় নাই না।
রাত কই রে।
তো কীর্তনও খুব ভালো হইলো, বছরের প্রথমে আর কি কীর্তন শুনতে গেছিলাম আমি আর কৃষ্ণ। তো প্রসাদ খাইলাম, প্রসাদও খুব ভালো হয়েছে, তো ভালোই লাগলো সব মিলিয়ে। কীর্তন হয়েছে হলো দুললে আমাদের বাড়ির পিছনে আর কি, কত বাজার দিয়ে ঘুরে যাইতে হয়, সময় লাগে একটু। তো আসার সময় আর কি পেঁয়াজি নিয়েছি, পেঁয়াজি খাইও। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করলাম না, আজকে এমনটাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মোটামুটি ভালোই রাত হয়ে গেছে, তো সবাইকে টাটা দেও একটু, টাটা, সবাই ভালো থাকবেন না।
টাটা। হুম।
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে কোনো এক সময়ে নাকি কোনো এক কাজ নিয়ে।